তান্নারে নারে নানা তারা না নারে নানা তারা না নারে নানা না।
কিছু হবে না, যা। কিছু হবে না রে বাবা, যা। আটকে থেকে গেলে থেকে যাবি। ওই তুই ছাড়, তুই ছেড়ে দে।
Hello guys, welcome back to my channel, it's me your Amrita. তো আজকে চলে গিয়েছিলাম আমরা সকাল সকাল পুজো দিতে। আর কি কারণে? আজকে ছিল দিদির জন্মদিন। তো চলো সম্পূর্ণ vlogটা দেখতে থাকো।
সো গাইজ, আমরা এখন আছি মনস্কামনাতে, আর এখন আমরা পুজো টুজো দেবো। তো পুরোহিত এখন নেই। আর এই যে birthday girl, happy birthday ভাই, thank you ball, happy birthday. এই যে বার্থডে গার্লের লুক আর আমার লুক। যাই হোক, এখন পুজো টুজো দেবো, তো চলো। ফটো তোলাতুলি পর্ব চলছে এখন গাইজ, অনেক ফটো তোলাচ্ছে। এটা হচ্ছে মন্দির, তোমাদের সিনেমাটিক শট দেখাবো। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? এখন লাঞ্চ করতে যাচ্ছি এখন আমরা। তো চলো যাওয়া যাক।
আর কোথায় যাচ্ছি এখন বলবো না।
ও এখন বলবো না, আমাদের তো এখন পূজা টুজা সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাবো পরদেশি ধাবা লাঞ্চ করতে।
থাম থাম থাম।
আর আজকে ট্রিটটা দিবে এই যেই নি বার্থডে গার্ল। অনেক পয়সা ধরা যাবো আজকে। হ্যাঁ সবাই মিলে, হ্যাঁ চলো।
আচ্ছা, তোদের কি আধ ঘন্টার মধ্যে হবে? তাহলে ও থাকবে না। গাড়ি।
পরদেশি ডেকোরেশন বেশ বাবু। বার্থডে গার্ল শরীর থেকে খাওয়াবে। লোকের টাকা খেতে মজা লাগে, কিন্তু লোকের টাকা খেতে মজা লাগে। প্রস্তুত হয়ে যা মানি ব্যাগ থেকে টাকাটা খসানোর জন্য। Cinematic shot. জয় শ্রীরাম। সব। তো আমাদের খাবার অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো খাবার এসে আবার কথা হবে। আমাদের দুজনকে দিয়ে দিয়েছে, আবার আসবে।
অবশ্যই হ্যাঁ।
2 hours later.
Guys, আমাদের খাওয়া কমপ্লিট। আর এখানে সাইড থেকে দেখতে থাকবে, হয়তো কাজ করতে নতুন করে চালু করবো। খাবারটা কিন্তু অসাধারণ, আর খাওয়ার তো জবাব নেই। হ্যাঁ, তোমার সাথে আমি ছবি তুলে দিতে পারবো না। এগুলো তৈরি হচ্ছে, হ্যাঁ এগুলো আবার ওপেন করে দেবে।
অনেক আছে আবার কিছু Bengali বানিয়ে
ওকে সন্ধ্যা
আমি তো বললাম মনে হয় হাজারের উপরে বিল হবে।
ইয়ো গাইজ, প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও টিডিও করেছি, তোমরা সবকিছু দেখতে পারবে। আর এখন আমরা বেরিয়ে যাবো, দিয়ে একটু শপিং মলে ঢুকবো। ওই যে বার্থডে গার্লের জন্য আমি কিছু একটা গিফট করবো, তো তাই জন্য একটা টি শার্ট বা কিছু একটা নিই। তো এই যে দেখো, এটা হচ্ছে মিনি পার্ক, অসাধারণ জায়গাটা। আমি একটু উঠবো, আমি উঠবো এটাতে। বোটিং করা যাবে রে সন্ধ্যাবেলা দিকে আসতে হবে, রাতের দিকে। হ্যাঁ, ওই এটাতে আমি উঠবো, একটু ভিডিও করতে প্লিজ।
কোনটাতে?
ওই সামনে দিকে।
ওদের ঠিকই করে আমি চলে যা, দুজনে তুলবে তুই হাতে তুলে দিও।
দাঁড়া, ওই যে যাচ্ছে। নে দেখাচ্ছি রে, যা যা। হ্যাঁ, ওই খুঁজেই পাচ্ছে না কোন দিক দিয়ে যাবে। যা।
কিছু হবে না, যা। কিছু হবে না রে বাবা, যা। আটকে থেকে গেলে থেকে যাবি, যেতে হবে না। দাঁড়াও দাঁড়াও,
这你别笑。
ওই তুই ছাড়, তুই ছেড়ে দে।
উঠেছিলাম গাইজ, এটাতে উঠেছিলাম।
A few moments later.
Oh my God, Facebook চালাবে। ভালোই তো ভিডিও একদম ভাইরাল হয়ে গেল।
আর ভাইরাল
তো কত কিছু ভিডিও দেখি আমি তোমার।
দেখো,
হ্যাঁ সিরিয়াসলি দেখি, এই জন্য তো বললাম।
পুরো ঘেমে গেলাম।
এসিটা বন্ধ হচ্ছে।
চুল কেটে দিলাম, অনেক সুন্দর লাগছে এটা।
এটাও 200।
সব 200 এখানে, হাত কাটা মানে 200। এই কলার দেওয়াটা সুন্দর লাগছে, ওই যে হালকার উপরে। এটা দেখ, এটা এটা গরমে ভালো লাগবে, টিউশন টিউশন পড়াতে যাবি পরে।
2 hours later.
So hey guys, এখন হচ্ছে সন্ধ্যেবেলা আর রেডি সেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই টপটা কিছুক্ষণ আগেই কিনে আনলাম, তো তোমরা নিশ্চয়ই দেখেছো ব্লগে। আর এখন সন্ধ্যেবেলা, তো এখন কেক কাটিং হবে। আর এই যে বার্থডে গার্ল রেডি হচ্ছে, এই যে হ্যালো। তো চলো ওই রেডি হয়ে যায়, আর আমি একটু কেক টেকগুলো মানে ডেকোরেশন করি। চলো সমস্তটা দেখতে থাকো।